মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল সরকার কোনো আর্থিক নিয়মকানুনও মানেন না এবং আইনের ধার ধারেন না। তার সঙ্গে আদালতের যে রায় তাকেও প্রয়োগ করেন, একাধিক রায়ের ক্ষেত্রে দেখা গেছে। বরঞ্চ অনেক ক্ষেত্রে দেখা যায় আদালত সমালোচনা করে, গালে থাপ্পড় মারে, ডেকে পাঠায় সর্বোচ্চ অফিসারদেরকে, কিন্তু যেটা ইমপ্লিমেন্ট করার কথা সেটা করে না। ডিএ মামলায় আমরা দেখলাম হাইকোর্টের রায় ছিল বকেয়া ডিএ শোধ করা, এটা বকেয়া এবং শোধ করা। সবসময় বলেন আর্থিকভাবে দুর্বল, একদিকে বলছেন ব্যাপক উন্নয়ন হচ্ছে, ব্যাপক আয় হচ্ছে, ব্যাপক ব্যয় হচ্ছে, কিন্তু দেখা যায় সবসময় এই কান্না করেন যে মরা কান্না, যে টাকা নেই, টাকা দেবো থেকে। এই জন্য নিয়োগ হচ্ছে না নতুন, শিক্ষায় বলুন, স্বাস্থ্যে বলুন, সরকারি দপ্তরে বলুন, পুলিশে বলুন। আর ডিএ জন্য কত আন্দোলন হয়েছে, সরকারি কর্মচারীরা করেছেন, এমনকি যে পুলিশ কর্মীদের দিয়ে উনি ব্যবহার করেন আন্দোলন থামানোর জন্য, সে পুলিশেরও ডিএ বাকি। কিন্তু ফিলসফিক্যালি তিনি সবসময় বলে এসছেন এটা বাকি নয়, ডিএটা অধিকার নয়। আর যারা আন্দোলন সংগ্রাম করেন, যারা ডিএ যাদের পাওনা, তারা সবসময় বলেন এবং আদালত সেটা বলেছে এটা হচ্ছে পাওনা, এটা তাদের অধিকার। তাহলে ফিলসফিক্যালি মমতা ব্যানার্জি কর্মচারীদের, শিক্ষকদের, পুলিশ কর্মীদের এই অধিকারকে স্বীকার করেন না, যার জন্য আদালত জানানোর পরেও, রায় দেওয়ার পরেও তিনি নিয়োগ করেননি। আজকে যখন বলেছে একদম সময় বেঁধে দিয়ে মনিটরিং কমিটি করে দিয়ে যে 25% শোধ করতে হবে, মে মাসের তারিখ দিয়ে দেওয়া হয়েছে, এবং তারপরে বাকিটা কিভাবে হবে সেটা সিএজির প্রতিনিধি সহ দেওয়া হয়েছে যে চারজনকে মনিটর করার জন্য। এটা কেন হচ্ছে? কারণ সরকারি অফিসার, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ফাইন্যান্স সেক্রেটারি, তারা এই কাজটায় যে আইনকে প্রয়োগ করার জন্য যে কাজটা করার কথা, সরকারকে পরামর্শ দেওয়ার কথা করতে পারেননি, যে মনিটরিং করার কথা করতে পারেননি। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর, শুধু ফাইন্যান্সিয়াল দায়িত্ব নেননি তা নয়। এবং সবটা কোর্টকে কেন বলে দিতে হবে এবং কোর্ট বলার পরেও কেন হবে না? এটা আমি যারা আন্দোলন সংগ্রাম করেছেন, সরকারি কর্মচারীর নেতৃত্ব, যে কর্মীরা, তার জন্য অনেককে বদলি করা হয়েছে, অনেককে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনেককে সাসপেন্ড করা হয়েছে। আর কথা নেই বার্তা নেই, একেবারে বিজনবাড়ি থেকে আরম্ভ করে কুচবিহার যে কোনো জায়গায় যেখানে ট্রান্সফার করে দিয়েছেন, তাও লড়ে গেলে সুরাহা হয়, এটা তার প্রমাণ। দুই, আজকে বিধানসভার অধিবেশনে রাজ্যপাল সরকারের নির্বাচনের জন্য তৃণমূলের যে লিফলেট সেটা পড়েছেন। রাজ্যের যে সমস্যাগুলো সম্মুখীন আছি আমরা, সে ব্যাপারে কোনো উল্লেখ নেই। এই সময়ের মধ্যে আমরা দেখেছি শামশেরগঞ্জে দাঙ্গা, যেখানে পুলিশের গুলিতে খুন হয়েছে এজাজ আহমেদ, যেখানে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা খুন হয়েছে হরগোবিন্দ দাস, চন্দন দাস। সেই নিয়ে অনেক রাজনৈতিক ঘোলাঘুলি হয়েছে। বিজেপি আর তৃণমূল দুজনে বলেছে বাংলাদেশ থেকে এসছে, বহিরাগত এসছে, এখানে কেউ কিছু করেনি। অসংখ্য মানুষের নামে মিথ্যা মামলা হয়েছে, কিন্তু কোনো তদন্ত হয়নি। আমরা বলেছিলাম একটা জুডিশিয়াল এনকোয়ারি করতে, তাহলে জানা যাবে। রাজ্যপালের ভাষণে তার কোনো উল্লেখই নেই। বেলডাঙ্গায় পরিযায়ী শ্রমিকদের ব্যাপার নিয়ে এত হলো, সাংবাদিক মার খেলো, কিন্তু কোনো উল্লেখ নেই। প্রতিদিন পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে আক্রান্ত হচ্ছে, খুন হচ্ছে রাজ্যের মানুষ। এখানে কাজ নেই, অন্য রাজ্যে যাচ্ছে, তাদের লাশ আসছে, মব লিঞ্চিং হচ্ছে, বিতাড়িত হচ্ছে, তাদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, কিন্তু সেই ব্যাপারে কোনো উল্লেখ নেই। রাজ্যের কোনো সমস্যারই উল্লেখ নেই। শুধু সরকার যেগুলো ওই দুয়ারে সরকার করে যেগুলো তোমার গিয়ে ঘোষণা করে, সেগুলো এখন দুয়ারে রাজ্যপাল সেই কাজগুলো করছেন। আসল সমস্যাগুলো থেকে নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই প্রয়াসের মধ্যে জানেন, গত কয়েক মাস ধরে পশ্চিমবঙ্গে এসআইআর কে কেন্দ্র করে আমরা এসআইআর ঘোষণার আগে থেকে আপনাদেরকে এখানে বলেছি, সিএ অফিসের সামনে আমরা জমায়েত করেছি, বিভিন্ন এলাকায় যাতে ভোটাধিকার রক্ষা করা যায় এবং নাগরিকতার প্রশ্ন তুলে যাতে বেনাগরিক না করে। আমরা দেখছি আরএসএস বিজেপির ঘোষিত কর্মসূচি, সেটা ইলেকশন কমিশনকে দিয়ে করানো হচ্ছে। মমতা ব্যানার্জি প্রথমে বলেছিলেন এসআইআর করতে দেব না, আর তারপরে এখন বলছেন যে নির্বাচনের পরে এসআইআর হলে অসুবিধে নেই। তার মানে উনি তার ভুয়ো ভোটার এবং মৃত ভোটারদের রাখতে চান, কিন্তু নাগরিকতার প্রশ্নে, বেনাগরিক করার প্রশ্নে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য জেনুইন ভোটারদের, সেই ব্যাপারে তার কোনো আপত্তি নেই, শুধু তার সরকার থেকে গেলে হয়ে যাবে, ভোট হয়ে গেলে হয়ে যাবে। আমরা ফিলোসফিক্যালি এসআইআর এর বিরুদ্ধে। আজকে এখন বলা হচ্ছে তামাশা করার জন্য বিজেপি তৃণমূল এক কাট্টা হয়েছে কলকাতা থেকে দিল্লি। এখন বলছে অ্যাসেম্বলিতে আলোচনা হবে একটু পরে। কখন হবে? যেমন মৃত্যুর পরে শ্রাদ্ধ হয়, বাদ মহরম ইয়া হোসেন। এসআইআর এখন শেষ পর্যায়ে, খসড়া লিস্ট বেরোবে, তার জন্য আতঙ্ক মানুষের। আমরা বামপন্থীরা সিদ্ধান্ত নিয়েছি যেদিন খসড়া বেরোবে তার পরের দিনই আমরা বিক্ষোভ করব।
কারণ গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে লাখ লাখ পরিমাণে নোটিশ দেওয়া হচ্ছে, কোনো মাথা মুন্ডু নেই, লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে নাথিং is logical, সম্পূর্ণ ইললজিক্যাল এবং সেটা বায়াসড। সারনেম দেখে, নাম দেখে, বসতি দেখে, এলাকার ভোটের প্যাটার্ন দেখে, ডেমোগ্রাফি দেখে নোটিশ দেওয়া হচ্ছে। মানুষের মধ্যে একটা বিশাল হচ্ছে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে, আমরা আগেও বলেছি। আর এই জন্যই আমাদের তরফ থেকে আমরা মামলা করেছিলাম। আমরা মামলা করতে বাধ্য হয়েছিলাম কারণ তামিলনাড়ু এবং কেরালা যেভাবে অ্যাসেম্বলির বিশেষ অধিবেশন ডেকে প্রস্তাব করেছিল, সর্বদলীয় বৈঠক করেছিল এবং সরকার গিয়ে মামলা করেছিল তামিলনাড়ু এবং কেরালায়, আমাদের রাজ্যে তা করা হয়নি। আর যখন করেছে তার আগে আমরা এখানে অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি আছেন, ভুক্তভোগী মুস্তারি বেগম মুর্শিদাবাদের ভগবান গোলার, তার পিটিশন, তারই উকিল সব্যসাচী চ্যাটার্জি। এছাড়াও আমরা আরেকটা মামলা করেছিলাম এসআইআর এর প্রশ্ন নিয়ে, যেসবগুলো করা হচ্ছে, যে নোটিশ দেওয়া হচ্ছে, পিপলস, আমি আগে প্রেস কনফারেন্সে করেছিলাম, পরে অ্যাডভোকেট শামীম আহমেদ হাইকোর্টে কেস করেছে, তার আবার হিয়ারিং আছে। এটা বেসিক আইনগত দিক যে কেন এসআইআর করা হচ্ছে, কারণ পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী ওসব আইনি দিক থেকে ওরা বলবে, ধারা অনুযায়ী আছে, যদি তুমি কাউকে নোটিশ দাও, তুমি যদি এসআইআর করো, তার পেছনে একটা যুক্তি থাকা দরকার কেন করা হচ্ছে। আমরা প্রথম থেকে বলছি ল্যাক অফ ট্রান্সপারেন্সি এবং ইলেকশন কমিশন জানাচ্ছেন না, আমরা জানাতে বলেছি, এই জন্যই কোর্টে যাওয়া হয়েছে। আর এখন যখন পরে বোধোদয় হয়েছে, যারা যারা চাল চুরি করে, কয়লা চুরি করে, সোনা চুরি করে, আমরা দেখলাম তারা পিটিশনার চুরি করার চেষ্টা করছেন। এবং মিডিয়া যেটা করে একটা অপটিক্স তৈরি করার জন্য, ছবি অপশন দেওয়ার জন্য, ওটা প্রতীক জৈনের অফিসে এই জন্যই মমতা ছুটে গিয়েছিলেন। মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করে মিডিয়াকে দিয়ে এই বাইনারি তৈরি করা এবং মমতা লড়ে যাচ্ছে তার একটা ফেক ইমেজ তৈরি করা, ফেক ডিগ্রির মতো। কি লড়লেন, কি বললেন, কি দাঁড়ালো, আপনাদের কাছে স্পষ্ট হবে।